প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। পরকীয়া আজ কোথায় গিয়ে ঠেকেছে আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। মানুষ আজ দিন দিন এত জঘন্য পর্যায়ে পৌঁছে যাচ্ছে যেটার কোনো বলার কোনো ভাষা রাখে না। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন।
নুসরাত, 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 নুসরাত।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। পরকীয়া আজ কোথায় গিয়ে ঠেকেছে আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। মানুষ আজ দিন দিন এত জঘন্য পর্যায়ে পৌঁছে যাচ্ছে যেটার কোনো বলার কোনো ভাষা রাখে না। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন।
নুসরাত, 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 নুসরাত।
নুসরাত, আমি আপনি আমার কথাটা শুনেন, আপনারা কেন কথা বলেন?
আরে ভাই, ও স্টুডেন্ট, ও আমার ওয়াইফ। বউ নুসরাত সুস্থ।
তুই আরে আজকে 7 বছর চালাও রে।
আচ্ছা বসি কথা বলি, চলো।
এতের মাইয়া এতের বউ, এতের মাইয়া এতের বউ ব্যাগ লইলে তুই খালি আর ধ্বংস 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 করে।
তোমার বাড়ি কই?
তোরে
আচ্ছা
এই তোমার বাড়ি কোথায় বলো? তোমার নাম্বার দাও।
বাড়ি কোথায়?
বলো না, একসাথে বসি না, চলো না। তোমার পা।
পান্ডে এটা বল, এটা বল।
আচ্ছা শোনো না নুসরাত, প্লিজ নুসরাত।
পান্ডে দরজা আয় তো ঠেঙ্গা 1000 বার ধরছি, অনেক ধরছি, আমি তখন একটা না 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 না, আমার মানুষ আসাচ্ছে, আর পুলিশ দেখাবো আসাচ্ছে, আবার আসাচ্ছে রে।
আচ্ছা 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 ঠিক আছে নুসরাত, আজ লাস্ট লাস্ট আল্লাহর ওয়াস্তে বুঝো, আল্লাহর ওয়াস্তে বুঝো, আল্লাহর ওয়াস্তে বুঝো, এই দেশে আল্লাহর ওয়াস্তে বুঝো, আর হবে না তো বলছি। আল্লাহর ওয়াস্তে বুঝো, আল্লাহর ওয়াস্তে বুঝো, আল্লাহর ওয়াস্তে বুঝো, প্লিজ আল্লাহর ওয়াস্তে বুঝো, আমার আল্লাহর ওয়াস্তে বুঝো প্লিজ।
তোর মারে বলাবো, তোর মারে বলাবো, তোর মারে, তোর মারে বুঝেছ? আরে এক বছর হয়েছে দাঁড়াই করে তুই মানুষের বছর বছর না, তুই বাকি না, তুই আমারে তোর খালিয়ে লস।
চলো আসো, আচ্ছা চলো না প্লিজ, চলো। আচ্ছা আচ্ছা প্লিজ নুসরাত, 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 নুসরাত চলো, ওরে নিয়ে শোনো, ওরে সহ চলি, যাই বসে কথা বলি।
এই তো ফ্যামিলি নাম্বার দে। তুই বিয়ে করে তুই বিয়ে, তোর বিয়ে করে দি আয় তো তোর মুক্ত মুক্ত।
আচ্ছা চলি, বসে কথা বলি নুসরাত, প্লিজ বসে কথা বলি। আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলো নুসরাত একটু বুঝান তো, প্লিজ যাও, আসো, রেল লাইন আসো, আসো না, আসো না নুসরাত,
এই তুই ফ্যামিলি নাম্বার দে। না না, কেউ বুঝাই না, না রেল লাইনে থাকি। এই মেয়ে তোমার নাম্বার দাও, মায়ের নাম্বার দাও।
না একসাথে চলো, একসাথে
না
আচ্ছা একসাথে চলো, তোর বিয়া করবার শখ আছে?
আরে আর কেন লাগবে? চলো না, আমরা কথা বলি। তুমি আমি ও কথা বলি, কিসে ওর সাথে আমার সাথে কোনো সম্পর্ক আছে কিনা?
তোর লগে নি? আজ 7 বছর কথা কইয়ের, তুই আর কোনোদিন আটকাউস না আর কাছে। আজ পাবলিক প্লেসে ধরছে তাই সিক্রেট তোর। পাবলিক প্লেসে ধর, অনেক সিক্রেট তোর। কন্ডে খাবো, তোমার নাম্বার দে।
আচ্ছা, আসো না।
এই যাও, দাঁড়া।
এটা কি তোর আত্মীয় নি? এই, এটা কি মহিলাটা কি তোমার আত্মীয়?
না, আমি তো চিনিও না, জীবনেও চিনি না।
ওই তোমরা এক সাইডে তো।
চলো না।
এই,
আরে চলো না।
কন্ডে, মারি গেল, রে, মারি গেল, মারি গেল, মরি যা, মরি যা তুই। আমার হলে তুই মরি গেলে, তোর বাপ মরে গেছে। তুই কইতা না তোর বাপ দুশ্চরিত্র, এখন তো না বললে।
মহিপাল পাটোয়ারি বাড়ি। হ্যাঁ? মহিপাল পাটোয়ারি বাড়ি।
এই কোন, এই কোন?
কোন কি কি কোন? দুগা হোলার বাপ এতে। এতে দুগা হোলার বাপ, ইগে হোলা 6 বছর, ইগে হোলা 10 মাস। এতে দুগা হোলার বাপ, এতে এটা বেটি লইয়া আছে, বিয়া করবে। কইছিলি নি কথা আনলো কোনোদিন? কত বেটিরে কইছি, আর সামনে কসে, এত লোক কথা কইছে, এই লোক কথা কইছে, কইছিলি নি কোনোদিন? আজ পাবলিক প্লেসে তো চিয়ে বলতে। তোর লগে ইতরে বিয়া হয়, আমি তো তোর মুক্তি হয়, আসলে করে ঠিক করি, তো আমি শান্তি হই। অশিক্ষিত না, মাস্টার্স হইয়ে। অশিক্ষিত না, চাকরি করে।
তোর বাড়ি কোনটায়? তোর বাড়ি এই।
কোনটায়? আমার ভুল হয়েছে।
না।
এই, তোর বাড়ি কোনটায়?
না, তুই বেইজ্জতি করিয়ে
তোমার বাড়ি কোথায়?
আচ্ছা, না। না, বুঝতাম না। তুই এত বিয়া করবি।
চলো না, একটু যাই কথা বলি। আমরা যাই কথা বলি। আমরা যাই কথা বলি। ওর সহ আমরা যাই কথা বলি। আচ্ছা, তুমি যা ডিসিশন নিবে নিও। আচ্ছা, যা ডিসিশন নিবে নিও। আচ্ছা, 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 যা ডিসিশন নিবে নিও। আচ্ছা, যা ডিসিশন নিবে নিও। আচ্ছা, চলো না, নুসরাত।